আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন। মূলত আমার আজকের ভিডিওটি সচেতনতা আমাদের ভিতর টোটালি নেই। প্রশাসন কি করবে বা কি করবে না সেটা তারা খুব ভালো করে জানে। তবে আমাদের যদি সচেতনতা না থাকে তবে আমরা কখনোই সুস্থ জীবন থেকে শুরু করে কোনো কিছুতেই ফিরে যেতে পারবো না। সচেতনতার অনেক দিক, তারপরেও একটি গুরুত্বপূর্ণ বিষয় এটা আমি মনে করে এই ভিডিওটি তৈরি করছি। শহরের প্রাণকেন্দ্রে এই গোলচত্বরটি, যেখানে অনেক চারটা রাস্তা একত্রিত হয়েছে, পাশে সরকারি বিভিন্ন অফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা, জেলখানা, স্টেডিয়াম, তারপরে আপনার লেক পার্ক, শিশু পার্ক সব আছে এই জায়গাটার, এই রোডের এই চারপাশে। তো প্রশাসনের নজর কতখানি প্রশাসন বলতে পারবে সেটা আমার বিষয় নয়, তবে সাধারণ জনগণ হিসেবে আমি চাই প্রশাসনের দৃষ্টি যতটুকু আছে আরও দৃষ্টিটা ভালো রেখে আমাদের জন্যই করতে হবে আপনাদের। এটা এই রাস্তাটা সবাই আমরা ব্যবহার করি। এখানে এভাবে ব্রিজের উপরে ভ্যান, রিক্সা, অটো, মাহিন্দ্র এভাবে যদি রাখা হয় সেক্ষেত্রে দ্রুতগামী একটি অ্যাম্বুলেন্স যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। যখন এই জায়গাটায় জ্যাম লেগে যায় তখন এখানে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়। এই ব্রিজের যে সাইডগুলোতে কোনো কিছু থাকার কথা না মোড় ঘোরার জন্য, সেখানে দেখেন কিভাবে লোকজন, এই একটি লোক মন মতো অটোটি ঘুরিয়ে নিল। এই দেখুন, দেখতে দেখতে এখানে জ্যাম বেঁধে যাবে। পাশেই কিন্তু পুলিশ বক্স। আমি দেখেছি অনেক ট্রাফিক এখানে অনেক চেষ্টা করছে, কিন্তু কেউ কোনো কিছুতে পাত্তাই দিচ্ছে না। তাহলে আমাদের সচেতন না হলে দুর্ঘটনার ভিতরে আমাদের প্রত্যেকের পড়তে হবে এবং সব কিছুতেই আমরা সমস্যার ভিতরে থাকব।
এই যে পাশে ট্রাফিক বক্স,
ID card, Grameen phone 4G।
হয়তো ওনারা রেস্টের জন্য গিয়েছে, কিছুক্ষণ আগেও ছিল।
পাবেন 1 জিবি ইন্টারনেট, 80 মিনিট
তো একটি ব্রিজে।